অবশ্যই এনকোয়ারি হোক, ইনভেস্টিগেশন হোক, আমরা চাই দোষীরা শাস্তি পাক। সত্যি খারাপ ঘটনা তো খুবই, এটা তো কোনোদিনই কোনো মায়ের জন্য এটা খুব সুখকর নয় এবং কারোর জন্যই এটা সুখকর নয়, আমার জন্য হৃদয় বিদারকই বটে।
আমার ধারণা যে এর মধ্যে কোনো অভিসন্ধি থাকতেও পারে, কারণ অনেকেই এটা মেনে নিচ্ছিল না। কিন্তু এইভাবে কারো মানুষকে বা কারো পরিবারকে আঘাত করা এটা ঠিক নয়, কারণ সে রাজনীতির অংশ ছিল না। দিলীপ ঘোষই রাজনীতির বিষয়টা তিনি দেখতেন। সুতরাং এটা অত্যন্ত দুঃখজনক বলে আমার মনে হয়েছে এবং এফআইআরের যত দ্রুত সম্ভব তদন্ত করে রিপোর্ট আসলে বাংলার মানুষ পুরো ঘটনাটা সম্বন্ধে ওয়াকিবহাল হবে। এখানে ছোট্ট ছোট্ট তুচ্ছ ব্যাপারে রাজনীতি হয়ে থাকে, কারণ হচ্ছে যেভাবে দিলীপ ঘোষকে তার নিজের দলের লোকরাই জগন্নাথ মন্দিরে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার জন্য হ্যাকেল করেছিলেন মেদিনীপুর থেকে আসার সময়, এবং তৃণমূলের একাংশ মনে করেছিল দিলীপ ঘোষ বুঝি বা তৃণমূলেই চলে এসেছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এই ঘটনা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এটা কোনো সাবোতাজ হতেই পারে, এর পিছনে তৃণমূল বা বিজেপিরও কারসাজি থাকতে পারে যে তাকে মরালি ভেঙে দেওয়ার জন্য এরকম একটা ঘৃণ্য চক্রান্ত করা হচ্ছে। আমি এর কন্ডেম করি, আমি অত্যন্ত মানে নিন্দা করি এরকম ঘটনার, কারণ একটা ফ্যামিলির মধ্যে যে ব্যক্তি মানে রাজনীতির সঙ্গে যুক্ত তার সঙ্গে রাজনৈতিক মোকাবিলা করো, অন্য কোনো ব্যক্তির ওপরে অ্যাটাক করা বা অন্য কোনো ব্যক্তিকে মেরে ফেলা এটা অত্যন্ত দুঃখজনক। যদি এটা প্রমাণ হয়, দেখুন মৃত্যু কারোর হাতে লেখা নেই, অনেক ইয়ং বয়সের ছেলেমেয়েরা এখন মারা যাচ্ছে, হার্ট অ্যাটাক হয়ে হচ্ছে বা কিছু হচ্ছে, আমরা জানি না মৃত্যুর কারণ কি, পোস্টমর্টেম রিপোর্ট এখনও আসেনি। কিন্তু যদি ঘটনাটা দেখা যায় যে এর পিছনে কোনো সাবোতাজ রয়েছে, যারা যারা এর পেছনে যুক্ত তাদের যেন উপযুক্ত শাস্তি হয়, এই দাবি আমি রাখব।
যে কোনো মৃত্যুই দুর্ভাগ্যজনক এবং এই মৃত্যু কেন হলো তার যথাযথ তদন্ত হওয়া উচিত। ইনভেস্টিগেটিং অথরিটি এবং পুলিশ কেস স্টার্ট করে নিশ্চয়ই ইনভেস্টিগেশন করবে, সুমোটো করবে কি কেউ এফআইআর করবেন সেটা অন্য প্রশ্ন, কিন্তু এটা একটা অত্যাধিক দুর্ভাগ্য এবং এই মৃত্যুকে নিয়ে রাজনীতি না করাটাই বাঞ্ছনীয়। দেখি এই ভেতরের বিষয় তো আমি বলতে পারবো না, ইনভেস্টিগেটিং অথরিটি বলতে পারবে। তারা পোস্টমর্টম দেখবে, পোস্টমর্টম কী, তা কীভাবে মারা গেল সেটা বা পারিপার্শ্বিক অবস্থা তদন্ত করে তারা বার করবেন, এটাই আর কি। এর চেয়ে বড় কথা কিছু নেই। আর আজকের দিনে এ খুব দুর্ভাগ্যজনক। ওনাকে সমবেদনা জানাচ্ছি দিলীপবাবু এবং দিলীপবাবু স্ত্রীকে।
অত্যন্ত দুঃখজনক প্রথমেই আমি বলবো, কারণ মানুষটা সবে সবে বিয়ে করেছেন এবং হচ্ছে যে এটা এটা তার পরিবারের কাছে একটা অত্যন্ত দুঃখের খবর। কিন্তু এখানে দেখতে হবে যে এর মধ্যে কোনো অভিসন্ধি আছে কি না, এটা রহস্য মৃত্যু না মার্ডার করা হয়েছে, সেই ব্যাপারটা দেখার ব্যাপার রয়েছে। আমার ধারণা যদি এই বডি পোস্টমর্টেম করা হয় এবং সঠিকভাবে তদন্ত করা হয় তাহলে তদন্তে সমস্ত কিছুই বেরিয়ে আসবে। আমি যতটুকু খবর পাচ্ছি পুলিশ একটা এফআইআর করেছে এবং সেই অনুযায়ী বাকি যত তথ্য সেগুলো খুব দ্রুত আমরা আশা করছি পাবো।